এলো রঙের হোলি, একটু গরম হাওয়া, বসন্তের এই একটি দিনে সকল খুশি পাওয়া। আকাশ বাতাস হবে রঙিন আজকে হোলির দিনে, খেলবে হোলি রং লাগাবে সকল মানুষজনে। হোলির দিনে সবাই আজ আপন পর ভুলে রং খেলবে, খুশি মানাবে, নাচবে দুলে দুলে। রঙে রঙে ভরবে শরীর, যায় না কাউকে চেনা। আসছে বছর আসবে হোলি, আবার দিন গোনা। এই বছরের হোলি খেলা কাটুক সবার ভালো, মনের ইচ্ছা পূরণ হোক, জ্বলুক খুশির আলো।